সাংবাদিক ছিল আর কি, রেগে বলতেছে, এই বেটা, এই বেটা, আমরা শেখ হাসিনার কামান, ট্যাঙ্ক, সাবমেরিন, রকেট লঞ্চার, তারপর কি নিউক্লিয়ার উইপন্স, আরও যত লিথেল উইপন আছে এগুলোকে আমরা ভয় পাইনি। আর তোরা বালাইতে লই এসে বলো পচা ডিম, তোদের ডিমরে ভয় পাইনি আমরা, বুঝছেন? এই কথা শুনে মনটা ভরে গেছে, বুঝছেন? আক্তারের <laughs> এনসিপি সদস্য সচিব আক্তারের কথাটা শুনে মনটা ভরে গেছে। সত্যিই তো, যে ইউনূসের সাথে কোথাও যাবা পাস আগেই বলে লাগবে, ইউনূসের পাস ছাড়বা না, ইউনূসের কি ছাড়বা না, ইউনূসের পাস ছাড়বা না, একদম ইউনূস যেদিকে যেদিকে যাবা তোমরা যাবে, আপনি ছাড়বাই না, পাস ছাড়বা না। ওনার পাঞ্জাবি কি একটা কি জানি পরে কঠিন মতো, ওইটা ধইরা পিছন দিয়ে ওইটা ধরে ধরে আনবা, ছাড়বা না, পিছ ছাড়বা না। ও যেদিক যাবে তোমরাও যেদিক যাবে। তোমাদের যে এই লাঠি পেটা খাইছো জেএফকে এয়ারপোর্টে, নিউ ইয়র্কে যে লাঠি পেটা খাইছো, এটা ডক্টর ইউনূস প্রত্যক্ষভাবে বা পরোক্ষভাবে সেই তোমাদেরকে খাওয়াইছে। আর না হলে সে একটু চেষ্টা করলে তোমাদেরকে নিরাপদে এয়ারপোর্ট থেকে বের করে নিয়ে যেতে পারতো। তো ডিম কাহিনী তো গতকাল অলরেডি শুনছেন, এটা নিয়ে আর বলার কিছু নাই। তা আমাদের আক্তার ভাইয়াকে এখন কোন পাখির ডিম মারছে কে জানে, পচা ডিম মারছে কে না হে কে জানে, কারণ ডিম তো আমেরিকার যে ডিম না, ওইটা বেশি দিনই থাকে না, ফ্রিজে ট্রিজে থাকে না, বুঝছেন? বেশি দিন ফ্রিজে ট্রিজে থাকে না, ডিম পচে যায় ওই 5-7 দিন পরেই। তো মনে হয় পচা ডিমই মারছে। তো এখন আক্তার ভাইয়া সেই পচা ডিম খায়া রাগে দুঃখে ক্ষোভে দেখলাম ওই একটা সাংবাদিক সম্মেলন করে, দুই চারজন সাংবাদিক ছিল আর কি, রেগে বলতেছে, এই বেটা, এই বেটা, আমরা শেখ হাসিনার কামান, ট্যাঙ্ক, সাবমেরিন, রকেট লঞ্চার, তারপর কি নিউক্লিয়ার উইপন্স, আরও যত লিথেল উইপন আছে এগুলোকে আমরা ভয় পাইনি। আর তোরা বালাইতে লই এসে বলো পচা ডিম, তোদের ডিমরে ভয় পাইনি আমরা, বুঝছেন? এই কথা শুনে মনটা ভরে গেছে, বুঝছেন? আক্তারের <laughs> এনসিপি সদস্য সচিব আক্তারের কথাটা শুনে মনটা ভরে গেছে। সত্যিই তো, যে ছেলে কিনা সাবমেরিন, ট্যাঙ্ক, আর কি কি রকেট লঞ্চার, আর কি কি ওই পারমাণবিক বোমা, এইসবের সামনে বুক ফুলায় দাঁড়ায় জায়গায় শেখ হাসিনা এইসব উইপেনগুলি কিন্তু ছিল, বুঝছেন? তো এইগুলোর সামনে বুক ফুলায় দাঁড়ায় জায়গা, তা তার কাছে পচা ডিম কোনো ব্যাপার রে? তো এগুলি বলছে। তো ভাই কি আর কম, তো ভালোই লাগলো। যাই হোক, ছাড়া যে <laughs> আমি তো মনে করছি ও 2-4 দিন মুখ দেখাইব না, বুঝছেন? ওই তাসনিম জারা আর এই ছ্যামরা যেটা আছে ওই আক্তার ভাইয়া 2-4 দিন মুখই দেখাবে না, এটা মানে অবস্থা সেটা নাই। কিন্তু আসলে রাজনীতি বলে কথা, রাজনীতি বলে কথা। এখন যারা পুরনো রাজনীতি করে না, বেশরম মার্কা কিছু রাজনীতিবিদ আছে না, পলিটিশিয়ান, সারাদিন জুতা দিয়ে পিটাইলো, সারাদিন ইউটিউব ফেসবুকে এসব বকলো, সকালবেলা উঠে তার মুখটা দেখবেন, আবার ওই দাঁত বের করে চেহারাটা তার দেখাবো ফেসবুক ইউটিউবে। এই এনসিপির কাহিনী হয়েছে ভাই সেম। আরে ভাই এত বড় একটা কাহিনী ঘটছে, তুমি এভাবে মাইর গুঁতা দিছে, পাশে একটা লাথিও খাইলা, আর যারা রে যেভাবে যৌন সংক্রান্ত গালাগালি করলো, এরপর তো অন্তত কিছুক্ষণ চুপ থাকা উচিত ছিল।
লজ্জা পেয়ে লজ্জিত না হইল আর আরেক অপরাধ। এটা আমি বলতেছি না, অনেকে বলে লজ্জা পেয়ে লজ্জিত না হলো আরেক অপরাধ। তোমরা লজ্জা পেয়ে লজ্জিত হওনি। তো তারপরে আবার ঢ্যাং ঢ্যাং করে একবার সাংবাদিক সম্মেলন এগুলো করতেছে। নির্লজ্জতা একটা শেষ আছে। এরা যারা পাকা পলিটিশিয়ান আছে না, যত বুইড়া বুইড়া পলিটিশিয়ান আছে বাংলাদেশে, তো হ্যাঁ থেকে তাড়াতাড়ি করে এগুলো শিখে ফেল। যারা বেটা শিখছে ভালো জিনিসগুলো শিখতি, পলিটিক্সে ভালো জিনিসগুলো শিখতি, এগুলি শিখতে হইব। যে জুতা মারা খায় আর তারপরে এক ঘন্টা পর কি করে সাংবাদিক সম্মেলন করতে হয়, কয়েকটা ঘন্টা ধৈর্য ধরতে, একটা দিন অন্তত ধৈর্য দিতি। মানুষ তো বুঝতে পারতো না ছাড়াটা লজ্জা পাইছে, শরম পাইছে, ছাড়াটার ভিতরে ব্যক্তিত্ব পার্সোনালিটি বলে কোনো কিছু আছে। কয়েক ঘন্টা পরে দেখি ডিম মারার প্রতিশোধের জন্য সাংবাদিক সম্মেলন। আরে বেটা, লজ্জার একটা সীমা থাকা উচিত। তো যাই হোক, এই ভিডিওটা আসলে তোমাকে বকাবকি করার জন্য। তোমাদেরকে আমরা খুবই ভালোবাসি, জারাকে ভালোবাসি, আক্তারকে ভালোবাসি, মাহফুজকে ভালোবাসি, আর যারা যারা আছে, আসিফ, আসিফ টাসিফ, আর যারা আছে, তোমরা যাদের নাম দুই চারজনকে আমরা চিনি আর কি, তোমাদের যথেষ্ট ভালোবাসি, কারণ তোমরা আমাদের পোলাপানের বয়স, বুঝছেন? তোমরা হলো আমাদের পোলাপানের বয়স, আমাদের ছেলেপেলের বয়সও তোমাদের চেয়ে বেশি। তো অনেকেই বলে, আমি বলি না। তো তাকায় তো ওই হিসেবে তোমাদের খুব আদর করি। এখন তোমাদের দুই চারটা ভুলভ্রান্তি আমি ধরা দিই, তোমাদের দুই চারটা ভুলভ্রান্তি ধরা দিই, হাজার মুরব্বী তো, আর তোমরা তো আমাদের পোলাপানের বয়সী, তাই না? তোমরা তো এখন পোলাপানের বয়সী। তো এখন তোমাদের যে যে কাজগুলো এখন করতে হইব নেক্সট টাইম, এখন তোমরা কেমনে কী করবা বলো? এখন এইভাবে যদি লাঠি পেটা খেতে থাকো, ডিম পেটা খেতে থাকো, আর কোমরে যদি এভাবে লাথি মারে, ফ্লাইং কিক আইসা আইসা চারদিক থেকে পড়ে, বুঝছো, পুলিশও তোমাদের বাঁচাতে পারবে না। দুনিয়ার কোনো দেশ পুলিশ বাঁচাতে পারবে না, কারণ পুলিশ দুই চারজন অ্যারেস্ট করতে পারে। পৃথিবীর কোনো দেশে, হয়তো অনুন্নত দেশগুলোতেও হতে পারে, ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়া, কানাডাতে যেখানে যাও না কেন, তোমাকে মাইর পিটের জন্য পুলিশ কখনো 500 লোককে অ্যারেস্ট করবে না। তোমাদের গায়ে হাত তোলার জন্য, তোমাদের ডিম মারার জন্য বা পাশে একটা লাথি মারার জন্য পুলিশ কখনো 500 লোককে অ্যারেস্ট করবে না, কারণ এটা একটা মবের পর্যায়ে যায়। তোমরা যেমন বাংলাদেশে মব সৃষ্টি করছো, আমেরিকাতেও তোমরা এসে মব সৃষ্টি করবে, এবং পুলিশ ওই মবের অর্থ জানে এবং এদেশের আইন কানুনে সেগুলো আছে। তো কাজে 500 লোককে অ্যারেস্ট করার মতো অবস্থা এখানে নাই। তো কাজে তোমাদের জন্য একটা বিপজ্জনক। তো যার ফলে আওয়ামী লীগের লোকেরা জানতো যে তারা যে 500 হাজার লোক সেখানে জড়ো হয়েছে, তোমরা যদি সেখানে এরকম করে তাহলে তাদের কারো কিছু হবে না। দেখছো কারো কিছু হয়েছে? এত বকা, এত খারাপ বকা ভাই, আমি বহুদিন ইউটিউব ফেসবুকে শুনিনি যারা যে ভাষায় গালাগালি করা হয়েছে, কিন্তু দেখছো কারো অ্যারেস্ট করছে? যে ব্যাটারে অ্যারেস্ট করে নিয়ে গেছে সেইটারাই না তোমরা সামনে না দাঁড় করেছো। তোমাকে ফেসবুক পোর্টালে দেখলাম নানান জায়গায় গিয়ে তোমরা এটাকে শেয়ার করতেছো, বলতেছো এই আমারে ডিম উড়ে মারছে, এই জন্য ডিম আলারে ধরে লইছে, আমারে ডিম উড়ে মারছে, ডিম আলাদা। আরে বেটা, ও বেটা তো ডিম মারার অপরাধে ধরা নেই, ও বলে কার বলে চাকু দিয়ে মারতে গেছে, সে হলো আবার আরেক কাহিনী। তো সেইটারে তোমরা এনে এটা করছো, মানে পলিটিক্স আসছো দুই দিন দুই দিন চার দিনও হয়নি, একেবারে যত রকম ছ্যাঁচড়ামি আছে সব শিখে গেছে, যত রকম মিথ্যা কথা বলতে হয় আর কি। তো যাই হোক, সেটা আমার প্রসঙ্গ না করো, এটা তোমাদের ক্যারেক্টার। ভালো কিছু করলে মানুষজন ভালো কিছু তোমাদেরকে উপহার দিবে, আর যদি খারাপ কিছু করবে তাহলে এই যেরকম বাসি খেতে থাকবে। তো আমার আজকে যে ভিডিওটা করার প্রধান উদ্দেশ্য হলো তোমরা এখন এর থেকে বাঁচবা কীভাবে, এর থেকে বাঁচবা কীভাবে। প্রথম বুদ্ধিটা আমি তোমাদেরকে দেই। ধরো কালকে যে তোমাদেরকে অ্যাটাক করার জন্য যে আওয়ামী লীগের লোকজন আসছিল, শুধু আওয়ামী লীগের না, অনেক সাধারণ মানুষও সেখানে ছিল।
শুধু আওয়ামী লীগ না, অনেক সাধারণ মানুষও সেখানে ছিল এবং বহু মানুষ তোমাদের উপর ক্ষুব্ধ, বহু মানুষ, সারা বাংলাদেশের অর্ধেকের বেশি মানুষ তোমাদের উপর ক্ষুব্ধ, কারণ তোমরা 18 কোটি মানুষের ভাগ্য নিয়ে খেলছো, বলছো একটা করতেছো একটা। তোমরা আন্দোলন করার সময় ভুলেও বলনি যে তোমরা পলিটিক্স করবা, তোমরা পলিটিক্সে একটা পার্টি, পলিটিক্যাল একটা পার্টি করবা, সেই পলিটিক্যাল পার্টির নেতা ফেতা হইবা, তারপরে জাতীয় নির্বাচনে অংশ নিবা। শেখ হাসিনা চলে গেছে, এখন খালি মাঠ, এখন বল নিয়ে যেদিক খুশি সেদিক খেলবা, 18 কোটি মানুষকে ফুটবল বানাইবা, এদেরকে লাথি এবং উস্টার উপরে মারবা, বুঝছো? এইগুলো তো কথা ছিল না, এগুলো তোমরা বলোনি। তোমরা গেছিলে কোটা আন্দোলনের জন্য, আইসা তো একটা কাহিনী ঘটায় ফেলাইছে, এখন তোমাদের আসল রূপ বেড়ে গেছে মানুষের কাছে। তো কাজেই সে মানুষের মনের ভিতরে, মানুষের এখন তোমাদের যেখানে পাইবে সেখানে পেটেবে, বুঝছো? তোমাদের যেখানে পাইবে সেখানে পেটেবে। এখন বাংলাদেশ সেনাবাহিনী পুলিশ তো তোমাদেরকে কোনো মতে বাঁচায় রাখছে, দুদিন পর তো তারাও থাকবে না। এই যে ফেব্রুয়ারি মাসে ইলেকশন আসতেছে, তারপর তারা থাকবে না, তারপর তোমাদের কি অবস্থা হবে আল্লাহ মাবুদ জানে। আল্লাহ তাআলার উপর ছেড়ে দিলাম, তোমাদের ভাগ্য তোমরাই ভাই খুঁজে নাও। যারা যারা বিয়া করছো চেষ্টা করো যাতে আমেরিকান সিটিজেন বিয়া করো। আমেরিকায় প্রচুর মাইয়া আছে, আমেরিকাতে প্রচুর মাইয়া আছে। তোমরা যারা দুই চারজন তো অলরেডি বিয়া করে ফেলাইছো, আর যারা নাকি বিয়া এখনো করোনি চেষ্টা করো। আমার শ্বশুর থাকে অস্ট্রেলিয়াতে, তাকে আমি বলে দেবো না, সে খুব ভালো মানুষ, যে আব্বা ওদের জন্য একটু মাইয়া টাইয়া দেখেন। তোমরা প্রথম সারির নেতা যারা আছো 20-50 জন তো হইবাই, তো তোমরা পারলে অস্ট্রেলিয়ান মাইয়া, আমেরিকান মাইয়া, কানাডার মাইয়া এইসব বিয়ে টিয়ে কইরা ওই সিটিজেন হয়ে মানে ইমিগ্রেন্ট হয়ে হয়ে তাড়াতাড়ি দেশ ছাড়ার একটা লাইন যেন আগে ভাগে রেডি রাখো, কারণ তোমাদের তো পাসপোর্ট ভিসা নাই, কোটি কোটি টাকাটা কী হইব, কোটি কোটি টাকাটা তোমাদের কি হইব? যে পরিমাণ টাকা তোমরা কিছুদিনের ভিতরে অল্প সময়ের ভিতরে কামাইছো কি হইব? কারণ তোমরা তো দেশের বাইরে যেতে পারতেছো না। পরবর্তী সরকার এসে সে কী করবো, চোরের উপরে বাটপারি করবো। তোমরা 10 কোটি কামাইছো, এবার সুদাসল সহ তারে 12 কোটি দাও, নাহলে তুমি আন্দার মেয়ে চলে যাও, আর তাহলে তুমি আবার আন্দার মেয়ে চলে যাও, বুঝছো? তো এই কাহিনী হয়ে যাবো। তো এই সার্কাস আমরা সবই বুঝি। তো এখন নেক্সট টাইম তোমরা যদি কোনোদিন কখনো যাও, এখন যা করার তো তোমরা করেই ফেলাইছো, এখন নিজেদেরকে কীভাবে সংশোধন করবো তা তো আমি জানি না, আল্লাহ মাবুদ জানে। আল্লাহ যদি তোমাদের মানে কপালে ভালো কিছু রেখে থাকে তো ভালো কিছুই করবা, তোমরা এটাকে কারেকশন করে ঠিকঠাক করবা, বুঝছো? মানুষের মন জয় করবা। আর যদি না করো তাহলে তো এগুলি চলতেই থাকবে, ডিম লাথি উষ্টা কিল ঘুষি এগুলি চলতেই থাকবে, বকা তো আছেই। তো এখন নেক্সট টাইম এই যে কয়েকদিন আছে আর কি, যে 4-5 মাস আছে নির্বাচনে, 4 মাস 5 মাস আছে না, ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয়, তোমরা যেটা করবা এখন সেই এই যে ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর বেশি একটা ভরসা টরসা তোমরা করো না ভাই, সিরিয়াস আমি বলতেছি। ডক্টর মোহাম্মদ ইউনূস যে বড় মাপের একটা বাটপার, ডক্টর ইউনূস যে বড় মাপের একটা বাটপার, সরি ফর my language, মুরব্বী মানুষ বলা ঠিক না, কিন্তু তারপর আমি বলতে বাধ্য হইলাম, বুঝছো? I need just a few more minutes, okay buddy?
Okay, no worries.
তো এই ডক্টর ইউনূস যে একটা বড় মাপের বাটপার, এটা ভাই আমরা আগেই জানতাম, আর তোমরা জানছো এই জেএফকেতে যাওয়ার পরে। এর কারণ হলো তারে বেশি একটা বিশ্বাস করিও না, তারে বেশি একটা বিশ্বাস করিও না। সে তোমাদেরকে তোমাদের সর্বনাশ করে ছেড়ে দিছে, সে তোমাদেরকে ভুল পথে নিয়ে গেছে, প্লাস বাংলাদেশেরও হোগা মারা সারা।
বাংলাদেশেরও ওইটা মারার সারা। এটা আমার কথা না, ইলিয়াস একই কথা বলতেছে, যারা কিনা অন্ধ সমর্থক ছিল ডক্টর মোহাম্মদ ইউনূসের। এই পিনাকি যারা কিনা অন্ধ সমর্থক ছিল ডক্টর মোহাম্মদ ইউনূসের, তাদের সবার একই কথা। তো কাজেই বেশি ভরসা করো না তার উপর, বুঝছো? বেশি একটা ভরসা করো না। যা কিছু বলে একদম চোখ কান বন্ধ করে শুনবা সেরকম কিছু না, নিজেদের জ্ঞান বুদ্ধি ব্যবহার করে পারলে মুরব্বীদের পরামর্শ নিও। মানে এই মুরব্বী না, অন্য মুরব্বীদের। এর কারণ হলো তোমাদের যে এই লাঠি পেটা খাইছো জেএফকে এয়ারপোর্টে, নিউ ইয়র্কে যে লাঠি পেটা খাইছো, এটা ডক্টর ইউনূস প্রত্যক্ষভাবে বা পরোক্ষভাবে সেই তোমাদেরকে খাওয়াইছে। আর না হলে সে একটু চেষ্টা করলেই তোমাদেরকে নিরাপদে এয়ারপোর্ট থেকে বের করে নিয়ে যেতে পারতো। তো সে চাইছিলই তোমাদেরকে একটা পিটুনি খাওয়া, সে চাইছিলই তোমাদেরকে একটা পিটুনি খাওয়া, তো যার ফলে তোমাদের এই কাহিনী হয়েছে। দ্বিতীয় আরেকটা আমি বুদ্ধি দিয়ে দিই তোমাদেরকে, সেটা হলো যখনই তোমরা ইলিয়াস doctor Mohammad, just 2 minutes my friend, যখনই তোমরা ইসের সাথে কোথাও যাইবা, এই ইউনূসের সাথে কোথাও যাইবা, পাস আগেই বলে লাগবে, ইউনূসের পাস ছাড়বা না। ইউনূসের কি ছাড়বা না? ইউনূসের পাস ছাড়বা না একদম। ইউনূস যেদিকে যেদিকে যাবা তোমরা যাবা, আপনি ছাড়বাই না, পাস ছাড়বা না। ওনার পাঞ্জাবিটা কি একটা কি জানি পরে কোটির মতো, ওইটা ধইরা পিছন দিয়ে ওইটা ধরে ধরে আনবা, ছাড়বা না, পিছ ছাড়বা না। ও যেদিক যাবে তোমরাও যেদিক যাবে। তো এতে কি হবে, অন্তত তোমরা এই পরবর্তী যদি কোনো এরকম এই ধরনের সিনারিও তৈরি হয়, ট্র্যাজেডি তৈরি হয়, তোমরা তোমাদেরকে বাঁচাইতে পারবা, বুঝছো? তোমরা তোমাদেরকে বাঁচাইতে পারবা, কারণ ইউনূস সাহেব তোমাদের সাথে আছে। আর উনি যেহেতু স্টেট চিফ, তো কাজে ওনারটা একটা নিজস্ব প্রোটোকল আছে, ওই প্রোটোকলের ভিতরে ওনারে উনি তুমি ছাড়বা না, যা খুশি হয়ে যাক। এই হলো পরবর্তীতে যত দেশে তোমরা সফরে যাবে, বিশেষ করে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে, তো এই কাজটা তোমরা করবা, বুঝছো? আর আগে ভাগে মানে <laughs> বেশি একটা ভরসা করা দরকার নাই তার। দ্বিতীয় কথা হলো, যখন কোনো জায়গায় সভা সমাবেশে যাইবা, সেটা হলো আরেকটা কথা হলো, তো তোমাদেরও তো সমর্থক আছে। কালকে সেদিন কত হাজার লোক আইছিল আওয়ামী লীগে, 500, 1000। তো তোমাদের তো প্রায় অন্তত কমসে কম 10,000 সমর্থক থাকার কথা ছিল। তোমাদের সমর্থক যারা আছে তাদেরকে তোমরা উৎসাহ দাও, এনকারেজ করো যে তোমাদেরকে যাতে এয়ারপোর্টে নিতে আসে। তো যার ফলে যতগুলো ঘটনা ঘটছে সবগুলো ঘটছে হলো এয়ারপোর্ট কেন্দ্রিক। তো তোমাদের যত সমর্থক টমর্থক আছে তাদেরকে বলো, এই যে তোমার ওরা যদি আসে 1000, তোমরা এবার 10,000, আগে বলো না কেন, অর্গানাইজ করো না কেন? আর তোমরা যদি পলিটিক্স করো, পাবলিক নিয়ে পলিটিক্স করো, তো পাবলিক কই তোমাদের সাথে? তো কিসের চ্যাটের পলিটিক্স করো যদি পাবলিকই যদি না থাকে? তো এই জন্য আমি বলতেছি যে তোমাদের যত সমর্থক টমর্থক আছে, অন্ধ সমর্থক তো কিছু আছে, সবাই তো তোমাদের বকে না। আমি না হয় বকি, ইলিয়াস না হয় বকে, পিনাকি না হয় বকে, কিন্তু সবাই তো আর বকে টকে না। তো এখন তোমরা কি করো, তোমাদের যত সমর্থক টমর্থক তাদেরকে সবাই আগে ভাগে রেডি করে রেখো, ভাই আমরা অমুক অতটা অতটা বাজে কোন এয়ারপোর্টে চুপে চাপে কোন দিক দিয়ে বেরিয়ে, তাদেরকে সবাইকে নিয়ে সেদিকেই বা। তো 10,000 যদি তোমাদের সমর্থক থাকে, 1000 যদি আওয়ামী লীগের সমর্থক থাকে, কি টিকবে? উত্তর হলো নো, কারণ তারাই তো তোমাদেরকে চারদিক ঘিরে ধরে নিয়ে যাবে। কিন্তু তোমরা যতগুলো জায়গায় মাইর খেয়েছো, এই যে মাহফুজও মাইর খেয়েছে, তারপরে এই যে সরকারি উপদেষ্টা ইউনূসের উপদেষ্টা পর্যন্ত মাইর খায়, বা তোমরা তো এই যে রিসেন্টলি খাইলে একেবারে টাটকা, বুঝছো? তো এই ঘটনাগুলো ঘটছে, নাহলে কিন্তু তোমরা ওখান থেকে বেঁচে যেতা। আর বাংলাদেশের কাহিনী তোমরা হলো, যেটা হলো ভিডিওটা আমি শেষ করতেছি, কারণ আমার দোকানে কাস্টমার এসে ভরে গেছে সামনে, বুঝছেন, আর বড় করতে পারতেছি না। আর আরেকটা চেষ্টা করো, ভিডিওটা শেষ করার আগে বলতেছে, হাতে পায়ে তোমাদেরকে মানে ছোট ভাই বা পোলাপানের সমান তোমরা হয়তো বা আমার অনুরোধ করতেছি, ভাই বাংলাদেশের মানুষের মন জয় করার চেষ্টা করো, বাস। বাংলাদেশের মানুষের মন জয় করার চেষ্টা করো। বাংলাদেশের মানুষের মন জয় করা হলো পৃথিবীর সবচেয়ে সহজ কাজ। কথাটা মনে রেখো, মানুষের দোয়া পাইবা। আসসালামু আলাইকুম।
আমাদের জর্জ ভাইকে দেখা যাচ্ছে, জর্জ ভাইয়ের গোমড়া মুখ দেখা যাচ্ছে।